সেজদার আয়াত তেলাওয়াতের পর তেলাওয়াতের সেজদা পড়া কি জরুরি? তেলাওয়াতের সেজদা মানে তেলাওয়াতের দোয়া, সেজদা তেলাওয়াতের দোয়া পড়া সুন্নাত। আর সেজদা যখন করছেন তো দোয়া অবশ্য পড়বেন, কেন পড়বেন না? আর দোয়া সুবহান রাব্বিয়াল আলাই যথেষ্ট। এই ক্ষেত্রে আসলে আমাদের দেশের ধারণা, একটি হাদিস আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতের সেজদা বলতেন সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকা ওয়া শাক্কা সামাহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি, এটা পড়লে বেশি ভালো, কি আবু দাউদের হাদিস। কিন্তু এমনিতে সেজদার দোয়া কমন দোয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকাতু ওয়ার রূহ, যে কোনো একটি দোয়া পড়লেই যথেষ্ট, যে কোনো একটি তাসবিহ পড়লেই যথেষ্ট। জি।
অনেকে সাহেব, অনেকে ওযু করার সময় পায়ে হাত না লাগিয়ে ওযু ধুয়ে ফেলে, তাতে কি ওযু হয়ে যাবে?
পায়ে হাত না লাগে মানে বুঝলাম।
এরকম ভাবে মাসাও করে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাসা, মাসা মানে হাত ফিরানো, মাসা ইয়ামসা মানে হাত বুলানো, হাত ফিরানো।
জি, ওযু করে।
যে এক ভিজে আছে, একটু পানি নিয়েছে আর পানি লেগে আছে হাতে, সে হাতটা ফিরানো মোজার উপর। যদি পায়ে মোজা থাকে তাহলে মাসায় চলবে, কিন্তু পা যদি খোলা থাকে, মোজা নেই, খালি পায়ে আছে, মানে মোজা ছাড়া আছে, তাহলে অবশ্যই ধুইতে হবে, তখন মাসা নয়, তখন ধোয়া ফরজ। ও আর জোলা কুমিলাল কাবেন, আর জোলা আতফ করা হয়েছে ফাগসিল অজুহার উপরে, অজুহা যেমন চেহারা ধুইতে হবে, হাত ধুইতে হবে, তেমনই আর জোলাকুম, এটা হচ্ছে প্রসিদ্ধ কেরাত। সুতরাং পা যদি খোলা থাকে, মোজাবিহীন থাকে, তাহলে অবশ্যই ধোয়া ফরজ। আর যদি পায়ে মোজা থাকে তাহলে তখন মশা চলবে। বা এমন জুতা বুট আছে যেটা খোলা কষ্টকর, যেমন আর্মি সেনাবাহিনীর বুটগুলো ওপর থেকে আছে, আর খোলা, বা যারা অনেকে আপনার কর্মক্ষেত্রে কর্মস্থলে আপনার ওপর থেকে পরে আছেন আর বারবার জুতা খোলা খুব মুশকিল, জটিলতা, কিন্তু এই সব জুতা না, সাধারণ আমাদের এই জুতা তো খোলা সহজ, সুতরাং এতে মাসা চলবে না। যে
জাযাকাল্লাহ।
ওপর ভাগে মাসা, ওপর ভাগে, পায়ের ওপর ভাগে মাসা করতে হবে, মোজার ওপর, নিচে নয়। খালাস।
না সাহেব, ভিন্ন ধর্মী প্রশ্ন একটা সাহেব, নতুন বিয়ে করলে বউ বাইরে যাওয়া কি নিষেধ?
হ্যাঁ হ্যাঁ, নতুন
বিয়ে করলে বউ বাইরে যাওয়া কি নিষেধ?
বউ বাইরে যাওয়া নিষেধ। কেন নিষেধ? আজকাল তো হানিমুনে যাচ্ছে লোকেরা। হ্যাঁ, তবে কাফের দেশে যাবেন না হানিমুন করতে, কাফের দেশে। একজন আমার ছাত্র ছিল দাম্মামে, একটা গল্প শোনাই, শিক্ষণীয় গল্প। বিয়ে করেছিল মালদ্বীপের এক মেয়েকে, হ্যাঁ, শ্রীলঙ্কায় থাকতো, বাংলাদেশি, আমার খুব মানে খাস ছাত্র ছিল, মানে শিক্ষিত ছেলে, অফিস জব করতো। 2010, 12, 15 এই সময়গুলোতে ছিল, দীর্ঘদিন আমার কাছে ক্লাস করেছে। তো সে বলছে যে শেখ, আমার জীবনের একটা ঘটনা, আমি বিয়ে করলাম মালদ্বীপে একটা মেয়েকে, শ্রীলঙ্কায় প্রবাসী ছিলাম, বিয়ে করলাম, আর বিয়ে করার পরে কনভার্টেড, ওকে, আমার মোট কথা, তো নিয়ে আসলাম বাংলাদেশ। তো চিন্তা করলাম যে হানিমুনে যাই, গেলাম পাকিস্তান, আর গিয়ে ফেসে গেলাম সেখানে। হোটেলে গিয়ে দেখলাম যে আমার বিরুদ্ধে, আমার ওয়াইফের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে হোটেলে।
আল্লাহু আকবার, জান বাঁচিয়ে কোনো রকম পালিয়ে এসছে। সুতরাং বিয়ে করে স্ত্রী নিয়ে বাবার ঘরে না থেকে, নিজের শহরে না থেকে, এই যে বাইরে যারা হানিমুন করতে যাচ্ছেন, অনেকে ধর্ষিতা হচ্ছেন, আর অনেকে নির্যাতনের শিকার হচ্ছেন, অনেকে খুন হয়ে যাচ্ছেন। তার স্বামীকে খুন করে দিয়ে স্ত্রী হরণ করে নিল, এসব ঘটতে পারে না, পারে না? এই জন্য সতর্ক সাবধান, বিশেষ করে অমুসলিম দেশে এই সব আমোদ ফুর্তি করার জন্য যাওয়া জায়েজ নয়। হানিমুন করার জন্য সিঙ্গাপুর, হানিমুন করার জন্য আপনার পশ্চিমে, পূর্বে, কাফের দেশে, না, মোটেই জায়েজ নয়, হারাম এই ফতোয়া। জি।